খুলনা রূপসা উপজেলার নন্দনপুর সিদ্দিকিয়া হাফিজিয়া ও দাখিল মাদ্রাসায় ছাত্রছাত্রীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির তত্ত্বাবধায়ক সম্পাদক জনাব আজিজুল বারী হেলাল সাহেব।
নন্দনপুর বাইতুল নূর কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি আলহাজ আফতাব আহমেদ জামাদারের সভাপতিত্বে দিনব্যাপী এ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু হোসেন বাবু, শামীম আহমেদ জামাদ্দার, শাহিন আহমেদ, সাকিব আহমেদ, আলহাজ জাকির আহমেদ সহ আরও অনেকে।
মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
থাকবেন এবং আমাদের যাতে এই এই।